আশুতোষ শর্মা এক সময় মুম্বাই ইন্ডিয়ান্সকে ডরিয়ে দিয়েছিল। মুম্বাই ইন্ডিয়ান্স ভাবতে শুরু করে দিয়েছিল কি ম্যাচটা আমরা হেরে যাচ্ছি না তো, ম্যাচটা আমরা এই ছেলেটা যে খেলছে 8 নম্বরে এসে ব্যাটিং করতে এসে সেই ম্যাচটাকে আমাদেরকে একাই হারিয়ে দেবে না তো। পাঞ্জাব কিংসের 111 রানে 7 উইকেট পড়ে গিয়েছিল। সেখান থেকে আশুতোষ শর্মা একাই ম্যাচটাকে টেনে নিয়ে গেলেন। সেই 28 বলে সে রান করলেন 68 রান। আর মুম্বাই ইন্ডিয়ান্সের সব বোলারদের ওপর সে এত সুন্দর সুন্দর শটগুলো মেরেছে আজকে দেখার মতো, কি বলবো দাদা, একটুকের কোণে পাঞ্জাব কিংস আজকে পিছিয়ে থেকে গেল, ম্যাচটা জিততে পারলো না। কিন্তু আশুতোষ শর্মা কি বলবো, যতই তারিফ করবো তত কম, প্রত্যেক ম্যাচে সে রান করছে। সেই 8 নম্বর, 7 নম্বর, 8 নম্বর, 9 নম্বরে ব্যাটিং করতে নেমে সে এইভাবে মার মারছে, কি বলবো দাদা, এত নিচে ব্যাটিং করছে সে, তাও এইভাবে মার মারছে। আর আজকে তো মুম্বাই ইন্ডিয়ান্সকে ডরিয়েই দিয়েছিল কি মুম্বাই ইন্ডিয়ান্স মনে হয় এই ম্যাচটা হেরে যাবে, তারা ভাবতে শুরু করে দিয়েছিল। মাঠের মধ্যে একটা খালবালি মেচে গিয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্সের সব প্লেয়ারদের কি আমরা ম্যাচটা হেরে যাচ্ছি। সেই 3 ওভারে মাত্র 25 রান লাগতো। সেখান থেকে জেনারেল কোচ যে বল করতে এলো আর আশুতোষ শর্মাকে প্রথম বলে আউট করে চেন কি শ্বাস নিল মুম্বাই ইন্ডিয়ান্সের বোলাররা আর মুম্বাই ইন্ডিয়ান্সের দল। সেখান থেকে ম্যাচটা ঘুরে গেল। লাস্ট ওভারে গিয়ে লাস্ট ওভারে প্রথম বলে রান আউট হয়ে গেল সেই কাগিসো রাবাডা, আর সেখান থেকে ম্যাচটা 9 রানে জিতে গেল মুম্বাই ইন্ডিয়ান্স। কি বলবো দাদা, এই ছেলেটার ব্যাপারে যত তারিফ করবো তত কম। দুটা ছেলে দারুণ পারফরমেন্স করছে পাঞ্জাব কিংসের হয়ে, একটা হচ্ছে শশাঙ্ক সিং আর একটা হচ্ছে আশুতোষ শর্মা। এরা দুজন মিলে পাঞ্জাব কিংসকে প্রত্যেক ম্যাচে তারা ক্লোজ ম্যাচে নিয়ে যাচ্ছে, জিতাতে পারছে না, কেননা তারা প্রথমেই উইকেট তাদের 4-5টা করে পড়ে যাচ্ছে, 5-6টা করে। তারপর এরা দুজন এসে টিমটাকে সামাল দিচ্ছে এবং ভালো ক্রিকেট খেলে সেই লাস্ট অব্দি নিয়ে যাচ্ছে। ম্যাচ জিতাতে পারেনি এখন পর্যন্ত, কিন্তু তারা দিল জিতে নিচ্ছে, মনটাকে জিতে নিচ্ছে। কি বলবো দাদা, এরা দুজন দারুণ পারফরমেন্স করছে। পাঞ্জাবের যে টিম ম্যানেজমেন্ট আছে তারা যে কী করছে আমি ভাবতে পারছি না। এরা এত সুন্দর ফর্মে আছে আর তারাকে ব্যাটিং দিচ্ছে না, তারাকে নামাচ্ছে, কাকে নামাচ্ছে 7 নম্বরে, কাকে নামাচ্ছে 8 নম্বরে। সেই আশুতোষ শর্মা আজকে 8 নম্বরে নেমেছে আর সেই শশাঙ্ক সিং নেমেছেন 6 নম্বরে। যারা ফর্মে আছে তারাকে আগে নামানো উচিত, আর যারা ফর্মে নেই তারাকে পাঞ্জাব কিংস আগে নামিয়ে দিচ্ছে। 49 রানে 5 উইকেট পড়ে গিয়েছিল পাঞ্জাব কিংসের, আর 77 রানে পড়েছিল 6 উইকেট, আর 111 রানে পড়েছিল, 111 রানে 7 উইকেট পড়েছিল। সেখান থেকে লাস্ট অফ the ম্যাচটাকে ক্লোজ নিয়ে যাওয়া, লাস্ট অফ the এক সময় তো মনে হচ্ছিল পাঞ্জাব কিংস ম্যাচটা জিতে যাচ্ছে, মুম্বাই ইন্ডিয়ান্সে সবাই তো ভয় খেয়ে গেছিলো কি ম্যাচটা আমরা হেরে যাচ্ছি, কিন্তু জেনারেল কোয়েটজে এসে সেই আশুতোষ শর্মাকে আউট করে তাদের শ্বাসে শ্বাস এলো দাদা। কি বলবো দাদা, দারুণ ম্যাচ আজকে দেখতে পেলাম আবারও। সেই 2024 টাটা আইপিএলে এত সুন্দর সুন্দর ক্লোজ ম্যাচ আমরা দেখতে পাচ্ছি এবছর। প্রত্যেকটা ম্যাচ যেন সেই কাঁটে কাটাক্কার বলে না, সেইগুলো হচ্ছে। কি বলবো দাদা, আউটস্ট্যান্ডিং ম্যাচ। আজকেও আমরা তো টিভি বন্ধ করে দিয়েছিলাম কি পাঞ্জাব কিংস আসানি সে ম্যাচ হেরে যাবে, কিন্তু আশুতোষ শর্মা যে এত থ্রিলিং টাইম নিয়ে আসবে আমি তো ভাবতেই পারিনি। আশুতোষ শর্মা একাই ম্যাচটাকে জিতিয়ে দিচ্ছিলেন পাঞ্জাব কিংসে, কিন্তু খুব খারাপ টাইমে আশুতোষ শর্মা আউট হয়ে গেলেন। মাত্র 18 বলে মাত্র 25 রানের দরকার ছিল, আর আশুতোষ শর্মা ব্যাটিং করছিলেন তখন। তারপর সেই জেনারেল কোয়েটজে একটা শর্ট বল করলেন, সেই বলটাতে আশুতোষ শর্মা শট লাগাতে পারলো না, সেই বলটা মিস হিট হয়ে গেল। দিয়ে ওই আউট হওয়ার পরেই ম্যাচটা আবার মুম্বাই ইন্ডিয়ান্সের দিকে ঘুরে গেল। দিয়ে মুম্বাই ইন্ডিয়ান্স 9 রানে এই ম্যাচটা জিতে নিল। আর মুম্বাই ইন্ডিয়ান্স তো দারুণ খুশি ছিল তাদের প্লেয়াররা আশুতোষ শর্মাকে আউট করে, খাস করে জেনারেল কোয়েটজে আর মোহাম্মদ নাবি, হার্দিক পান্ডিয়া এরা সবাই খুশি ছিলেন, কেননা আশুতোষ শর্মা ম্যাচ তাদের কাছ থেকে কেড়ে নিচ্ছিলেন, কিন্তু পারলেন না, কাটতে পারলেন না। সেই মুম্বাই ইন্ডিয়ান্স আবারও কামব্যাক করে গেল, দিয়ে ম্যাচটা জিতে নিল। এই ম্যাচে সব থেকে বেশি রান করলেন মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে 78 রান করলেন সেই সূর্যকুমার যাদব। সূর্যকুমার যাদব এই ম্যাচের হাইয়েস্ট রান করলেন এই ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে। আর পাঞ্জাব কিংসের হয়ে করলেন 68 রান আশুতোষ শর্মা মাত্র 28 বলে। 7টা ছক্কা মেরেছে আশুতোষ শর্মা আর দুটো চার। কি বলবো দাদা, আউটস্ট্যান্ডিং খেলছে এই দুটো ছেলে পাঞ্জাব কিংসের হয়ে। কিন্তু পাঞ্জাব কিংস তাদেরকে ব্যাটিং অপরচুনিটি দিচ্ছে না আগে নামানোর জন্য। তাদেরকে ভাবা উচিত এরা দুজন ফর্মে আছে, এরা দুজন যদি 3-4-এ যদি নামে ব্যাটিং করতে বা 5-এ, তো কী বলবো দাদা, দারুণ পারফরমেন্স করে ম্যাচটাকে পাঞ্জাব কিংসে জিতাতে পারবে। কিন্তু তাদেরকে টাইমই দিচ্ছে না, তাদেরকে সেই লাস্টের দিকে খেলতে দিচ্ছে। তো ওভারঅল দারুণ কন্টেস্ট আমরা দেখতে পেলাম আজকে মুম্বাই ইন্ডিয়ান্স আর পাঞ্জাব কিংসের মধ্যে। পাঞ্জাব কিংস হারলো, কিন্তু খুব খারাপভাবে হারলো না। 111 রানে 7টা পড়েও সেই ক্লোজ ম্যাচ নিয়ে গিয়ে লাস্টের দিকে গিয়ে হারলো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ফলো করবেন এবং লাইক করে যাবেন একটা।